আজকে সকাল সকাল হচ্ছে গিয়ে রসুনটা বের করছি, কারণ আজ আমাদের রসুন লাগাতে হবে জমিতে। তো দেখো রসুনগুলো এই যে এতটুকু বড় বড় মোটামুটি পোকা খেয়ে ফেলেছে, এগুলোকে ছাড়াতে হবে। ছাড়িয়ে
যে জমিতে করলা গাছ লাগিয়েছি সেই জমিতেই এই রসুন লাগাবো। করলা গাছের গোড়ায় গোড়ায় রসুন লাগাবো, দারুণ রসুন হবে। তো সময় হয়ে গেছে এখন রসুন লাগানোর। আর দেখো রসুনের মধ্যেও কিন্তু পোকা ধরে গেছে গো রসুনে। কেন যে এবার পোকা ধরলো। এই দেখো গাঁজা চলে এসেছে রসুনে।
তো গুড মর্নিং সবাইকে, মৌসুমি লাইফস্টাইলের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো সকাল সকাল রসুনগুলো কিন্তু মোটামুটি ছাড়ানো হয়ে গেছে। তো জামা কাপড়গুলো তো ধুতে হবে, সেজন্য <clears throat> আগে আসলাম জামা কাপড়গুলো এগুলো নিয়ে। জামা কাপড় বেশি নেই, ওই দু একটা শার্ট আছে আর হচ্ছে গিয়ে সব কম্বল কাঁথা এগুলো। লেপ বের করবার আগে এই জিনিসগুলোর প্রয়োজন হয়েছিল, তো এই জিনিসগুলো এখন ধুয়ে দিয়ে তারপর তুলে রাখবো এগুলো। এখন আর এই জিনিসগুলো লাগবে না, কারণ লেপ ব্ল্যাঙ্কেট এগুলো বের করা হয়ে গেছে। আমাদের এখানে ভালো শীত পড়ে গেছে, লেপ ব্ল্যাঙ্কেট ছাড়া এখন চলবেই না। আজকে মানে কিছু কথা কিছু মানুষের উদ্দেশ্যে না বললেই নয়, যেটা বলার বাইরে বলা যায় না, তবুও বলতে হয়, জানো তো। কিছু মানুষের এত প্রবলেম, এই যে আমি ভিডিও বানাচ্ছি এটা নিয়ে এত কিছু মানুষের এত প্রবলেম, সেটা আর বলার মতন না। এই যে আমি ইউটিউবে কয়েকটা ভিডিও বানাচ্ছি, আরে কয়েকটা ভিডিও বানালেই কি আমার ইসে হয়ে যাবে, মানে আমি কি ভাইরাল হয়ে যাব, আমার চ্যানেলটা কি সবাই দেখবে, সেরকমটা তো না। অনেকটা সময় লাগে, অনেকটা জার্নি করতে হয়, সেটা আমি এই 2-3 মাসে ভালোভাবেই বুঝে গেছি। সেটা নতুন করে বোঝার কিছু নেই। এই 2-3 মাস ধরে মোটামুটি যতটুকু আমি কাজ করছি তাতে আমি বুঝে গেছি যে অনেকটা পরিমাণ খাটতে হবে, তারপর গিয়ে সফলতা পাওয়া যাবে। আর তার আগেই দেখো যতটুকু আমি মাত্র 2-3 মাস হয়েছে কাজটা শুরু করেছি, সেটাকে কেউ অ্যাপ্রিসিয়েট না করে বরঞ্চ উল্টো চোখে দেখছে, খারাপ মন্তব্য করছে, সেটা আমার একদমই ভালো লাগছে না। কি জানো তো, আমি যে ভিডিও করছি সেটা নিয়ে অনেকে বলছে যে তো <clears throat> ও যে ভিডিও করছে ওর কি বিয়ে হবে, ওকে কি কেউ বিয়ে করবে, মানে কে বলেছে যে ভিডিও করলে বিয়ে হয় না? আমি কি কোনো খারাপভাবে ভিডিও করছি? তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমি কি কখনো তোমাদের সঙ্গে খারাপ কোনো কিছু শেয়ার করেছি এই 2-3 মাসের ভিডিওতে? কখনো আমি মনে করি আমি আমার দিক থেকে পরিষ্কার, আমি একটাও কোনো খারাপ ভিডিও শেয়ার করিনি। এমনকি সবাই চাইলে আমার ফেসবুকের পেজটাও দেখতে পারে যে আমি কোনো খারাপ কিছু কখনো শেয়ার করেছি কি না। হ্যাঁ, যেটা হয় মাঝে মধ্যে নিজের ফিলিংস সেগুলো হয়তো শেয়ার করা হয়, কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু শেয়ার করা হয় না। আমি এখনও সেভাবে খুঁটিনাটি বিষয়ে ভিডিও বানাই না। এই কথাটা বলার কোনো মানে হয় না আমি মনে করি।
যে আমাকে এই কথাটা বলেছে না, যে আমার উদ্দেশ্যে এই কথাটা বলেছে যে আমার নাকি বিয়ে হবে না, আমাকে কেউ বিয়ে করবে না, না করুক বিয়ে, তাতে আমার কোনো কিছু যায় আসে না। যে বিয়ে করবে সে এমনিই আসবে, একদিন একাই আসবে, সেটা বলার মতন না। আর তুমি যে আমাকে কথাটা বলেছ, আমি তোমার উদ্দেশ্যেও একটা কথা বলতে চাই। তুমি আমাকে বলেছ একটা আঙুল আমার দিকে তুলেছ, বাকি চারটে আঙুল তোমার দিকে ছিল। একবার ভেবে দেখো তো, তোমার বোনও ভিডিও করে, আমি জানি সেটা, আমি কোনো নাম মেনশন করলাম না। তোমার বোনও ভিডিও করে, তোমার বোন অনেক ছোটোখাটো ড্রেস পরে, যে ড্রেসের মধ্যে আমি কোনো কিছু পরি না। আমি কথাটা আজকে বলতাম না, আমি ইভেন কাউকেই বলি না এই কথাগুলো যে ও ছোট ড্রেস পরেছে, শর্ট ড্রেস। আজকাল মডার্ন যুগ, সবাই এসব ড্রেসই পরে। আমার মা বাবা পছন্দ করে না দেখে আমি সেসব পরি না, না হলে হয়তো আমিও পরতাম সেসব ড্রেস। বলার মতন কোনো কিছু নেই যে এরকম সেরকম এ এই ড্রেস পরেছে, যে যেই ড্রেসে কমফোর্টেবল সে সেই ড্রেস পরে। আজকে তুমি কথাটা আমাকে বলতে বাধ্য করলে যে এই কথাটা আমার বলতে হলো যে তুমি যেরকম মন মানসিকতার মানুষ, তোমাকে এর থেকেও তুমি এর থেকেও খারাপ কথা ডিজার্ভ করো, আমি জানি। দ্বিতীয়বার আমাকে এরকম কথা বলার আগে না দুবার ভাববে যে ও এরকম, আমি ভিডিও বানাচ্ছি, খুব খারাপ একটা না ভিডিও বানাচ্ছি না, মোটামুটি আমার লাইফস্টাইল আমি শেয়ার করছি, তা বলে এমন কিছু কথা বলছো না যেটা সত্যিই খুব কষ্ট লাগে। মাঝে মধ্যে থমকে দাঁড়ানোর ইচ্ছা করে, যে সত্যি করতে ইচ্ছা করে না এই সমস্ত কাজ। তো দেখো এখানে আমি কাপড় বাসন টাসনগুলো ধুয়ে তাড়াতাড়ি করে ঘরে আসতে পারছি না। বাবা ডাকছিল যে এখানে ধানের আটির নিচে সাপ ঢুকেছে, তো আমি লাঠি নিয়ে আসলাম, বলছি দূর থেকে দেখো সাপটা আছে না নেই। তো বাবা আমাদের দিকে তাকিয়েছিল, ওই দিক থেকে আমি কখন লাঠি নিয়ে আসবো, তো মনে হয় বা আমরা আমাদের দিকে তাকিয়ে থাকতে থাকতে সাপটা এদিক থেকে পালিয়েছে। তো এখানে কোথাও সাপ নেই, তবুও বাবাকে বললাম যে থাক, ভয়ে ভয়ে আর এখানে আটি বাঁধতে হবে না ধানের, থাক সাপটা এখানে কি করছে করুক, এখানে যদি থাকে তো থাকবে, না হলে চলে গেলে তো গেলই। তো বাড়ি এসে এই যে দেখো রসুনগুলো ছাড়ানো হয়েছে, এগুলো কিন্তু এখন তুলতে হবে। তুলে টুলে জায়গাটা পরিষ্কার করে তারপর স্নান করতে হবে। আর কালকে যে পিঠা বানানো হয়েছিল ওটাও আমি তখনকে একটুখানি খেলাম। ওই যে আমার আর দাদার জন্য একটুখানি মা দুধ চুষি বানিয়েছিল, কারণ কলার পিঠাটা আমারও পছন্দ না, আর দাদা তো খাইই না, কলাতে যেহেতু দাদার অ্যালার্জি আছে। তো এই যে দেখো রসুন টসুন তোলা হয়ে গেল। আর সত্যি আজকে কথাটা আমি বললাম, তার জন্য যদি তুমি দেখে থাকো ভিডিওটা আর তুমি যদি বুঝে থাকো, তাহলে তোমার বোনকে বলা কথাটার জন্য I am sorry, কারণ তুমি বলতে বাধ্য করেছো বলেই আমি বলেছি, মনে করিয়ে দিলাম যে তোমার বোনও এই প্রফেশনে আছে, এই কাজটা করে সে, এমনকি সে শর্টস ড্রেসও পরে, সেটা তুমি আমাকে বলতে পারবে না। তুমি আমাকে ডিরেক্ট এই কথাটা বলে দিলে যে আমার কখনো বিয়ে হবে না, এটার জন্য আমাকে কেউ বিয়ে করবে না।
যে বিয়ে করবে না করবে না, তাতে তোমার কোনো প্রবলেম নেই। আমার মা আছে, বাবা আছে, আমাকে খাওয়াতে পারবে, আর আমি নিজেও ইনকাম করে খেতে পারবো, সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না। আর এসব কুরুচিকর মন্তব্য আমার দিকে যেন নেক্সট টাইম তুমি না করো, আমি এটাই বলতে চাই। যাই হোক, আর কিছু আমি বলতে চাই না। বলে ওইসব মানুষকে কিছু বলা মানে নিজেকেই নিজে ছোট করা। যাই হোক, রসুনের চোচাগুলো আমার তোলা হয়ে গেছে। এগুলো হচ্ছে চোচা, আর রসুনটা তো তুলে নিয়েছি। আর সামনে যেগুলো দেখছো ওগুলো হচ্ছে ছোট রসুন, ওগুলো রেখে দেব। রেখে দিয়ে ওগুলো মানে খাওয়া চলবে, ওগুলো ভালোই আছে। ছোট রসুন সাইডগুলো করে কি বলে খোসাটা উঠে গেছে, তো ওগুলো সাইড করে রেখেছি, ওগুলো খাওয়া যাবে, দু একদিনে খাওয়া হয়ে যাবে। উঠোনের এই জায়গাটা ঝাড় দিয়ে দিই, তাহলে পরিষ্কার হয়ে যাবে, বাকিটা পরে দেব। দিয়ে টিয়ে স্নান করতে হবে, কারণ প্রচণ্ড খিদেও পেয়েছে এখন। আজকে এখনও ভাত খাওয়া হয়নি, ওই পিঠে টিঠে খাওয়া চলছে মোটামুটি। ভাত খাওয়া বলতে কি, একটু পর একটুখানি ভাজা ভাত খাবো, তারপর আবার যেতে হবে একটা জায়গায় যাব, ভাগ্নিকে দেখতে যাব। আমাদের এই প্রথম ভাগ্নি হয়েছে, তো ওকে দেখতে যাব। তো স্নান টান করে অল্প একটুখানি ভাজা ভাত ছিল, সেটা খেয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম না ভাত খাওয়াটা। তো এই যে দেখো জমিতে আসলাম, কয়েকদিন আগেই তো এই জমিতে করলা গাছ লাগিয়েছিলাম। তো জমির এই সাইডটা দিয়ে বাবাকে বলেছিলাম মূলো শাক, বাবরি শাক, তারপর পালং শাক, একটুখানি লাফা, ধনেপাতা এগুলো ফেলার জন্য। তো এই যে এগুলো ফেলে গেছে। আর জমিতে পলি পড়ার কারণে না অতিরিক্ত পলি পড়েছে, সেটা বলার মতন না। এত পলির জন্য না জমিতে এই কোনো কিছুই হচ্ছে না। শাক পাতাগুলো ভালোই বড় হয়েছিল, এখন আবার গোড়াগুলো নষ্ট পচে গিয়ে এগুলো পড়ে যাচ্ছে। আর এই যে এই জায়গাটায় হচ্ছে প্রিয় বাবরি শাক ফেলেছে আর ধনেপাতা। এই জায়গাটাতে তিনটে শাক আছে, বাবরি শাক, ধনেপাতা আর হচ্ছে পালং শাক, যেটা আমার খুবই পছন্দ। তো যাই হোক, এখন যাওয়া যাক ভাগ্নির কাছে। ও এসেছে ভালোই কতদিন হলো। ওর বাড়ি হচ্ছে আসামে, ওর বয়স মাত্র 3 মাস, খুবই ছোট্ট এখনও, অতটা বড় হয়নি। তো একটুখানি এই যে কানু কানু করছিল, ওকে দেখতে গেলাম। আর এই হচ্ছে আমাদের বংশের প্রথম ভাগ্নি, আর বাকি যারা আছে 5-6 জন সবাই ভাগনা। মানে ও ভাগ্নি হয়েছে বলে আমি খুব খুশি, আর কেউ খুশি হোক না হোক আমি জানি না। তবে অন্যরা হয়তো ছেলে চেয়েছিল যে ছেলে হোক তাহলেই ভালো, কিন্তু আমার দিক থেকে আমি খুব খুশি, কারণ প্রথম ভাগ্নি হয়েছে। এটা অনেকেই অনেক কিছু বলবে, তো যাই হোক ভাগ্নি হয়েছে খুবই ভালো কথা। তো দেখো দেখতেও মিষ্টি হয়েছে, তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন ভালো থাকে, সুস্থ থাকে আর জীবনে অনেক বড় হবে, কারণ সব সময় ও আসবেও না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।